Trap of paradoxity. Paradoxity কি? আপাতত আপনি প্যারাডক্সিটি মানে এতটুকু মনে করতে পারেন যে নিজেকেই অনেক বড় কিছু মনে করা আর কি, কোন একটা কাজের ক্ষেত্রে বা যে কোনো কামের ক্ষেত্রে। ধরুন মানে এক জায়গায় একটা ভালো মানে সেই বিষয়ে পারদর্শী কেউ আছে, এই এখানেও আপনি নিজেকে মানে সর্বে সর্বা মনে করবেন। আপাতত এটাকে আপনি প্যারাডক্সিটি ভাবতে পারেন। এই বিষয়টা আমাদের জীবনে সবচেয়ে বেশি মারা দেয় কিভাবে? ধরুন আপনি মানে ছোটবেলা থেকে আমরা অনেক সুপারম্যান বা অনেক মানে এমন পাওয়ারফুল মানুষ, বিভিন্ন হিরো দিকে বড় হয়েছি না, আমাদের মনে হয় যে আমরাও আসলে সব কিছু পারবো, কিন্তু বাস্তবতা তো এটা না। আমরা যখন আসলে পৃথিবীটা খোলা চোখে দেখতে পারি নিজের সীমাবদ্ধ ই বাদ দিয়ে, তখন আমাদের কাছে মনে হয় আর কি না, আমরা কিছুই না আসলে। আমাদের জীবনে সবচেয়ে এই প্যারাডক্সিটি বেশি মারা দেয়। তার মধ্যে একটা বিষয় আমি এখানে বিশেষ করে উল্লেখ করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি নিজেকে অনেক বুদ্ধিজীবী মনে করেন। এটা কিভাবে? আপনি মনে করেন যে আমি যেমনই আছি না কেন, আমি যে কোনো একটা অপোজিট জেন্ডার আর কি কাউকে আমি পছন্দ করব, তারপরে মানে বিয়ে করব, করার পরে তাকে নিজের মতো বানিয়ে নেব। ধরুন আপনি একটা ভিলেনের চরিত্রে আছেন, তখন দেখা যাবে যে আপনি একটা ভালো টাইপের কোনো মহিলাকে বিবাহ করলেন, তারপরে তাকে আপনি আপনার লাইনে বানাবেন আর কি। কিংবা এর অপোজিটও হতে পারে। এটা তো বেশিরভাগ ক্ষেত্রে ভালোদের ক্ষেত্রে হয় যে কোনো একটা ভালো মানুষ তার মানে একটা মেয়েকে বিবাহিত করে যে কিনা খারাপ কিন্তু তার পছন্দ, তখন তাকে বিবাহ করার পরে সে মনে করে যে তাকে তা মানে নিজের টাইপ বানিয়ে নিতে পারবে। এই বিষয়টা আমাদের জীবনে সবচেয়ে বেশি প্যারা দেয়। দেখবেন মানে আপনা আপনি মানে একটা মানুষ তার বিশ পঁচিশ বছর পর্যন্ত যেই যেই অ্যাঙ্গেলে তার জীবন অতিবাহিত করলো, আপনি কি মনে করেন হঠাৎ করে তাকে আপনি আপনার টাইপের বানিয়ে ফেলবেন? যদি মনে করেন তাইলে আপনি বোকার স্বর্গে বাস বাস করছেন অবশ্যই। আসলে এমন হয় না, কেউ কাউকে নিজের টাইপ বানানো সম্ভব না। তো আপনার সম্ভবত হিতাব পছন্দ যদি হয় তাইলে আপনি দেখা যাচ্ছে আপনার কিংবা মেয়েদের ক্ষেত্রে ছেলেদের একটা বিষয় পছন্দ হলো, তারপরে আপনি তার উপর সেটা বললেন, সে করলো না, আপনি তার উপর জোর করলেন, সে বিরক্ত হয়ে গেল, দেন ঝামেলা। এটা কোনোভাবেই ঠিক না। আপনি মানে আমার মতে আর কি এই প্যারাডক্সিটিতে না ভুগে আপনার বরং নিজের টাইপের কাউকে পছন্দ করা উচিত। আপনি যদি ভিলেন হন তাইলে ভিলেন টাইপের কাউকে, আপনি যদি ভালো মানুষ হন তাইলে সেই ক্যাটাগরির কাউকে আপনাকে খুঁজে নেওয়া উচিত। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, আপনার একজন অভাব হবে না আশা করি, কিন্তু অবশ্যই ধৈর্য ধরো, ধৈর্য সহকারে আপনাকে বিষয়টা ম্যানেজ করতে হবে। বেশি তাড়াহুড়া করলে মারা খাবেন ভাই, নিঃসন্দেহে। টাটা।